আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার হাটে। আপনারা জানেন যে হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ 8 ফেব্রুয়ারি রোজ শনিবার। তো আপনাদেরকে দেখাবো কিছু বড় বড় গরু মাংস উৎপাদনের উপযোগী, পাশাপাশি দেশী গরু কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় কিনা বেচা চলছে, সেই তথ্যটাও জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে বেশ বড় সড়ো একটা গরু।
খুব বড় সড়ো গরু,
কি জাত এটা?
এ কুড়াস
ক্রস। কত চাচ্ছেন?
72,
72। আপনারা শুনলেন। যদি দেখাই আপনাদেরকে দর্শক, এই যে একটা গরু ক্রস জাতের, 72 চাচ্ছেন।
চাওয়া দাম 72, 65, 66।
নিয়ত কেমন আছে? 65-66। আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্রস জাতের গরু, 65 থেকে 66 হলে কেনা বেচা হবে। দেশাল গরু চেয়ে এই গরুগুলো একটু বেশি গোস্ত ধরে, আবার মোটামুটি প্রায় সেমই খাবে। তো একটু বড় সাইজের গরুগুলো আপনারা ক্রয় করার চেষ্টা করবেন, সুস্থ সবল দেখে। গরু কিন্তু কিনা বেচা চলছে, আমদানিও বেশ হয়েছে। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন আর এক জোড়া গরু, শুকনো গাভী, কথাবার্তা
উগের সাথে গরু আছে।
চলছে, একটা লাল একটা কালো।
ভাই লোকের নাও ভাই লোকের দাও লোকের।
তো কেমন চাচ্ছে আসলে, কেমন বিক্রি করবে? কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে?
এই যে দুটোই আছে গো,
দুইটাই আছে। এই দুইটা কি জাতের গরু? এই যে লালটা কি জাত?
এইটা দেশাল আর ওইটা জার্সি ক্রাস।
এইটা জার্সি ক্রাস আর লালটা দেশাল।
দেশাল
আপনারা শুনতে পেলেন দর্শক। যদি দেখায় আপনাদেরকে, তো একটা একটা করে চাচ্ছে না জোড়াই?
ওই জোড়ায় 120 হলে বেঁচে দেবো।
আর কোনো দরদাম নেই?
না না,
দেখি একটু গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে জোড়া, এক জোড়া গরু 1,20,000, মানে 60,000 টাকা করে বলতেছে, হইলে কিনা বেচা করে দিবে।
দেখো দেখো,
আপনারা ক্রয় করার সময় একটু দেখবেন, বেশ জায়গা আছে গরু দুইটার গোশ লাগানোর। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এইটা জোয়ান গরু।
8 দাঁত।
হ্যাঁ, এইটা চার দাঁত।
আর এটা এটা 4 দাঁত। শুনলেন দর্শক, 4 দাঁত হিসাবে বেশ শুকনা গরু। যদি দেখায় আপনাদেরকে গরুটা, আর ওইটা জোয়ান,
এদিকে আয় ছোড়া, এই
মানে 8 দাঁতের গরু। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বন্ধুরা, দরদাম জানাচ্ছি। গরু কিন্তু কিনা বেচা চলছে, বেশ আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কত চাচ্ছেন এটা?
এটা 65।
65। দাঁতে কয়টা? দাঁতে 4টা। আপনারা শুনতে পেলেন দর্শক বন্ধুরা। যদি দেখায় আপনাদেরকে,
খারাপই দেখা
কি জাতের গরু?
এটা আছে
দেশাল জাত। শুনতে পেলেন দর্শক, দেশাল জাতের গরু।
বয়স কাঁচা,
কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
মোটামুটি খারাপ না।
মোটামুটি, তাই তো? তো এটা এখন কত হলে বিক্রি করবেন?
55।
55। দাম কত হচ্ছে?
দাম ওই 53, 52।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 52 থেকে 53 দাম হচ্ছে। 55 হইলে কিনা বেচা করবে। নিচে কথা নাই ভাইজান, কেমন হচ্ছে দাম?
দাম হচ্ছে 70 71।
70 71। শুনলেন দর্শক, এই যে গরুটা 70 71 হচ্ছে। আপনি চাচ্ছিলেন কত?
আমি চাইছি 85।
দাঁতে কয়টা?
6টা।
কি জাতের গরু? ক্রস। শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু ক্রস জাতের, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক সম্পূর্ণ গরুটা। বারোবাজার হাট থেকে আবার কথাবার্তা চলছে, কেউ কিনছে কেউ বা বিক্রি করছে। দেশী গরু, ক্রস গরু। তো জানাবো যে কত হলে বিক্রি করবে।
না, এ কথাটা নেই।
কথাবার্তা কিন্তু চলছে। নিয়ত কেমন আছে ভাইজান আপনার?
এই 85,000 বেতন নিয়ে, 75,000 বেতন নিয়ে আছে।
75। সেটা কি হচ্ছে?
না,
সেটা হচ্ছে না, কিছু কম আছে, 75 নিয়ত আছে। আর শুনতে পেলেন দর্শক, গরু কিন্তু দেখা দেখি চলছে, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। মাংস উৎপাদনের উপযোগী গরুর দাম। এই যে সামনেও একটা বড় সড়ো গরু আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কি জাতের, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন এটা? 75। দাঁতে কয়টা? দাঁতে 6টা। আপনারা শুনলেন, এই যে একটা গরু দাঁতে 6টা, 75 চাচ্ছে। যদি দেখায় সম্পূর্ণ গরুটা আপনাদেরকে, কি জাতের গরু? ক্রস। কত হলে বিক্রি হবে? 65। শুনলেন, ক্রস জাতের একটা গরু। দর্শক বন্ধুরা আপনারা শুনতে পেলেন, 65 হলে মূলত উনি কিনা বেচা করতে চাচ্ছে। এটা কত চাচ্ছেন ভাই?
এটা যাচ্ছি 52,000।
ও একসাথে কাকা। দাঁতে কয়টা?
6টা।
দাঁতে 6টা, আপনারা দেখতে পাচ্ছেন দাঁতে 6টা। একদম পেট মোটা একটা গরু। এগুলোর পেটে মূলত কৃমি থাকে। দেখা যাচ্ছে প্রান্তিক খামারি বা গৃহস্থর গরু, ওইভাবে যত্ন করা হয় না, মূলত গৃহস্থরই গরু। কত হলে বিক্রি করবেন?
50 হলে বিক্রি করবো।
এত কি হবে?
না, একটু কম হবে,
কিছু কম হবে। কত হচ্ছে, কত দাম?
40, 42, 43।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40, 42, 43 দাম হচ্ছে। ওনার নিয়ত 50 বা কিছু কম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। গরু বেশ কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। কাকা কত চাচ্ছেন এটা? 75। কি জাতের গরু? দেশাল জাত। আপনারা শুনলেন, এই যে একটা গরু, দেশাল জাতের গরু। কথাবার্তা চলছে,
ছোটকের দাম দাম আমি দাম করেন, আপনি ব্যাপারে আমরা ব্যাপারী।
না লোক আছে।
দরদাম কিন্তু চলছে বেশ।
কে
কি জাতের গরু এটা?
করস করস
এটা কুরাস।
ক্রস। পাশ থেকেই বলে দিচ্ছে ভাইরা যারা কিনবে ক্রস জাতের গরু।
তোদের লাইফ একদিন দেখিস আমরা।
দেখতে পাচ্ছেন আপনারা,
কত বেজে দাম হয়ে যাবে?
না দামটা হয়নি, কেবল নিয়ে আসলাম।
কেবল নিয়ে আসলেন।
হ্যাঁ, কে বলে না 75।
চাচ্ছেন কত? একসাথে কি কত হলে নিয়ত আছে আপনাদের?
72 73।
72 থেকে 73। আপনারা শুনতে পেলেন দর্শক, 72 থেকে 73। একটু দরদাম করে দেখে শুনে কিনবেন। বেশ আমদানি কিন্তু গরু কিনা বেচা চলছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার হাট থেকে।
দুধ যদি আছে যে বাছুরি খাইছে গরু।